আখির কিছু পার্সোনাল প্রবলেমের কারণে আখি হয়তো সিরিয়াল থেকে বিদায় নেবে, আর সেখানে হয়তো ডাবল রোল করবে ঝিলিক। আমরা গত পর্বে দেখেছি যে আখি হচ্ছে মারা যায়, সেটা হচ্ছে ঝিলিক সবাইকে জানায়। তো যাই হোক, গৌরবের ডিভোর্স দেওয়ার জন্য আবার কোম্পানি থেকে পঞ্চাশ পার্সেন্ট চেয়ে বসলো ঝিলিক। এই ঝিলিকটা যে আসলে কী করতে চাইছে তা কিন্তু একমাত্র ঝিলিকই জানেন। একদিকে পিয়ারকে কোনো ডিসিশন একা নিতে দিচ্ছে না, বলছে সে এখন যেহেতু পঞ্চাশ পার্সেন্ট পার্টনার, দুজনে সহমত হওয়া জরুরি। অন্যদিকে গৌরব যখন তাকে আবার ডিভোর্স দেওয়ার কথা বলছে, তখন তাকেও সে জানিয়ে দেয় সে ডিভোর্স তখনই দিবে যখন গৌরব তার ছাতা কোম্পানির ফিফটি পার্সেন্ট ঝিলিককে লিখে দিবে। আবার অন্যদিকে দেবা যখন আখিকে খুঁজতে খুঁজতে এসে পৌঁছে ছাতা বাড়িতে, তখন তাকে আবার বলে দিচ্ছে যে আখি মরে গেছে। তখন তাকে সাথে সাথে আবার পিয়ারকের বিরুদ্ধেও উস্কে দিচ্ছে। কিন্তু এর সাথে সাথে যেটা বুঝলাম সেটা হলো ঝিলিকের মা ঝিলিকের সমস্ত প্ল্যানটা জানে, মানে ঝিলিক যেসব করছে তার পিছে কোনো না কোনো কাহিনী রয়েছে। সো এবার দেখার বিষয় যে আগে আর তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আখিকে ছাড়া দেবাখি ঝুটিটা আমরা দেখতে পারবো না, সেটার জন্য তোমাদের কেমন লাগছে তা তা জানিও। আর কে কে দেবাখি জুটিটা মিস করবে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিও। সবাই ভালো থেকো।